আসসালামু আলাইকুম। oppo এবার reno thirteen সিরিজের অফিসিয়ালি দুইটা ফোন বাংলাদেশে লঞ্চ করে ফেললো, একটা হলো thirteen আর thirteen F। আমরা thirteen এফটাই হাতে পেয়েছি, যেটা একটা ভেরিয়েন্টে লঞ্চ হয়েছে, আট দুইশো ছাপ্পান্ন জিবি, দাম হচ্ছে চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। তবে কালার কিন্তু দুইটা থাকছে, একটা হলো প্লুম পার্পল যেটা আমাদের হাতে রয়েছে, হ্যাঁ দেখতে সুন্দর ফোনটা, আরো একটা কালার রয়েছে গ্রাফাইট ব্ল্যাক। ফোনটা নিয়ে এত বেশি কথা হচ্ছে শুধুমাত্র আইপি সিক্সটি এইট এবং সিক্সটি নাইনের রেটিং এর জন্য না, কেননা এর থেকেও কম প্রাইসে কিন্তু আমরা এখন অফিসিয়াল মার্কেটে দেখতে পাচ্ছি আইপি সিক্সটি এইট সিক্সটি নাইনের মতো রেটিংগুলি দেওয়া হচ্ছে। তবে এই ফোনটাতে আলাদাভাবে আন্ডার ওয়াটার ফটোগ্রাফি মোডটা অ্যাড করা হয়েছে, আর যেটা থাকার কারণে পানির নিচে ছবি তোলা যাবে, ভিডিও করা যাবে কোনো ধরনের মিস টাচের সমস্যা ছাড়াই, কারণ ওই সময় টাচে কোনো ধরনের কাজ হবে না। ভলিউম আপ বাটন দিয়ে ছবি তোলা যাবে, ডাউন বাটন দিয়ে ভিডিও রেকর্ড করা যাবে। এবং আন্ডার ওয়াটার ফটোগ্রাফি মোড থেকে বের হওয়ার জন্য পাওয়ার বাটনটিকে ধরে রাখতে হয়, সে সময় একটা সাউন্ডের মাধ্যমে এর স্পিকারের ভিতরে ঢুকে থাকা পানিও কিন্তু বের করে দিচ্ছিল। শুধুমাত্র এরকম একটা না, oppo বেশ কিছু ইউজফুল এআই ফিচারও অ্যাড হয়েছে এই ফোনটাতে, যেগুলি আসলে ডেইলি লাইফে আপনার কাজে আসতে পারে। আমরা সামনে বিস্তারিত জানবো, তার আগে চলেন এই ফোনটা কেনার পরে আপনার ইউজার এক্সপেরিয়েন্স কেমন হতে পারে, ফোনটার ডিসপ্লে কেমন, ডিজাইনে কেমন, পারফরম্যান্সে কেমন, ক্যামেরাতে কেমন, সেগুলি সম্পর্কে বিস্তারিত জানা যায়। আচ্ছা, ছোট করে বক্স কন্টেন্ট আপনাদেরকে দেখা দিই। বক্সের ভিতরে আপনারা এরকম একটা কেস পাবেন যেটা সফট সিলিকন, বাট এখানে টেক্সচার রয়েছে, লিনার টাইপের টেক্সচার রয়েছে, যেখানে কিছুটা হলেও দেখতে ইউনিক লাগছিল। এছাড়াও বক্সের ভিতরে আমরা চার্জার পাচ্ছি, যেটা কিনা ফোরটি ফাইভ ওয়াটের টাইপ এ চার্জার, এবং একটা কেবল পাচ্ছি, সিম ইজেক্টর পিনও রয়েছে। ফোনটায় এসওসি থাকছে হেলিও জি হান্ড্রেড, আর এর যে স্টোরেজ টাইপ সেটা U F S two point two. Camera রয়েছে পিছনে তিনটা, একটা fifty megapixel wide, eight megapixel ultra wide এবং টু মেগাপিক্সেল ম্যাক্রো। আর এর যে ডিসপ্লেটা থাকছে সেটা কিন্তু অ্যামোলেড ফুল এইচডি প্লাস রেজলিউশনের ওয়ান টোয়েন্টি হার্টজের, ব্যাটারি থাকছে পাঁচ হাজার আটশো এমএইচ এর। প্রথমত চলেন দেখি বিল্ড অ্যান্ড ডিজাইনের ফোনটা কেমন হলো। এক দেখাতে যে কারোরই পছন্দ হয়ে যাবে এক কথায়, কারণ সুন্দর দেখতে একটা ডিভাইস, স্ট্যান্ডার্ড সাইজের, হাতে নিলে খুব একটা বড় বা ছোট মনে হয় না, ফ্ল্যাট ডিজাইনের, তারপরেও সাইডের যে ফ্রেম না কিছুটা কার্ভ করা হয়েছে, যে কারণে হাতের ভিতরে নিলে একটু কমফোর্টেবল অ্যান্ড গোলগাল ফিলটা পাওয়া যায়। রিয়ার প্যানেলের ঠিক এই জায়গা থেকে দেখেন পাখির পাখনার মতো বের হচ্ছে, ইউনিক একটা ডিজাইন দিচ্ছে, দেখতে সুন্দর লাগছিল। ক্যামেরা মডিউলেও আমরা একটু ভিন্ন রকম কিছু খেয়াল করেছি, কারণ এটা দেখলাম অন কাট ডিজাইনে করছে, জাস্ট রিয়ার প্যানেলের এই জায়গাটা উঁচা করে দিয়ে একটা ক্যামেরা মডিউলের শেপ আনছে, মানে এইটা কিন্তু রিয়ার প্যানেলেরই একটা অংশ। আমরা অন্য ফোনে যেমন ডিফারেন্ট পার্ট বা একটু সেপারেট অংশ দেখতে পারি, এই জায়গাটা একদমই যেন বডির সাথে জিনিসটা মিশে আছে, যেটা হাত দিয়ে ধরলে আপনি ফিল করতে পারবেন। যাই হোক, ওভারঅল আউটলুকে ভাই ফোনটা দেখতে খুবই সুন্দর অ্যান্ড হাতে নিতে কমফোর্টেবল লাগে, ফিলটা ভালোই পাচ্ছিলাম। টপে stereo speaker, noise cancellation mic দিছে, রাইটে বাটন পজিশন ওকে। আমরা বটম প্যানেলে টাইপ সি পোর্ট পাচ্ছি and SIM card slot, but এই ফোনটাতে three point five M M audio port কিন্তু দেয় নাই। এখন যদি ডিসপ্লে নিয়ে কথা বলি, তো এটাতে সিক্স পয়েন্ট সিক্স সেভেন ইঞ্চের একটা স্ট্যান্ডার্ড সাইজের ডিসপ্লে প্যানেলই দেওয়া হয়েছে, যেটা কিনা অ্যামোলেড ওয়ান টোয়েন্টি হার্টজের ফুল এইচডি প্লাস রেজলিউশনের। হ্যাঁ, আউটলুকে ফোনটার ডিসপ্লেটা দেখতে সুন্দর, ভিভিড, কালারফুল, সবই ঠিকঠাকই আছে। নর্মালি এই প্রাইস রেঞ্জে যেরকম ডিসপ্লে আমরা এক্সপেক্ট করি আর কি। টাচ রেসপন্সও ভালো ছিল। গেমিং এর দিক থেকে বা কন্টেন্ট এক্সপিরিয়েন্সে আপনার এই ডিসপ্লের কোনো দিক থেকে খুব একটা সমস্যা কিন্তু হবে না। ব্রাইটনেস ভালো দিচ্ছে তারা, একুশশো নিটস পিক ব্রাইটনেস দিচ্ছে, ছয়শো নিটস টিপিক্যাল ব্রাইটনেস রয়েছে। সরাসরি সানলাইটে ব্যবহার করলে না ওই সময় ওই যে ব্রাইটনেসটা যে আপ হচ্ছে ফিল করা যাচ্ছিল, ভালোই পিক ব্রাইটনেস এক কথায় পুশ করেছে। একটা জিনিস কিন্তু মিস করেছে আমরা এই জায়গাটায়, সেটা হলো এইচডিআর টেন প্লাস সাপোর্টেড। ওইটা থাকলে আমরা এইচডিআর কন্টেন্ট এক্সপিরিয়েন্স করতে পারতাম। হ্যাঁ, ওয়াইড ভাইন এলন সাপোর্টেড রয়েছে, যে কারণে দেখা যাচ্ছে আপনি ওটিটি প্ল্যাটফর্মে ফুল এইচডি তে কন্টেন্ট এক্সপিরিয়েন্স করতে পারবেন, বাট এইচডিআর এ কিন্তু এক্সপিরিয়েন্স করতে পারছেন না, এই ফোনটি থেকে। এখন এই জায়গায় আপনাদেরকে ছোট্ট একটা বিষয় ক্লিয়ার করে দিই। দেখেন এই ফোনটাতে one twenty hertz refresh rate রয়েছে, জি হান্ড্রেড এসওসি। হ্যাঁ, জি হান্ড্রেড এসওসি দিয়ে আসলে ওয়ান টোয়েন্টি হার্টজ নিয়ে আপনাকে খুব একটা প্যারা খেতে হবে না। কিন্তু আমার প্রশ্ন হলো, এই প্রাইস রেঞ্জে অলমোস্ট পঁয়ত্রিশ হাজার টাকা দাম বাংলাদেশের মার্কেটের একটা ফোনে জি হান্ড্রেড এসওসি দিতে হলো। দেখেন আমরা অফিসিয়াল মার্কেটে কিন্তু বিশ পঁচিশ রেঞ্জের ভিতরে জি হান্ড্রেড এসওসির ফোন পাচ্ছি, তাহলে এই জায়গায় বেটার আরো অপশন তো ছিল, সেই এসওসি গুলো ব্যবহার করলে আরো ভালো হতো না? যেমন মিডিয়াটেকেরই অপশন রয়েছে Dimensity seven three double zero five G S O C, single core multi করে সব জায়গা থেকে জি হান্ড্রেড এর উপরে রয়েছে। তাহলে ওই এসওসিটা ব্যবহার করলে আমরা একটা ফাইভ জি এসওসির ফোন পাইতাম এবং সাথে পারফরমেন্সে অনেক বেটার এক্সপিরিয়েন্স কিন্তু করতে পারতাম। এখন জি হান্ড্রেড এসওসি দিয়ে ফোনটা আসলে কেমন চলবে আপনারা সবাই জানেন ভাই, জি হান্ড্রেড বা জি নাইনটি নাইন এদের পারফরমেন্স কেমন। রেগুলার টাস্কের জন্য ঠিক আছে, ফোরটি এফপিএস যারা গেমিং করবেন পাবজিতে তাদের জন্য ঠিকঠাকই আছে। আমরা কয়েকটা টেস্ট করেছি, যেমন গিকবেঞ্চ সিক্সে আমরা সিঙ্গেল করে পেয়েছি সাতশো তিরিশ, মাল্টি করে উনিশশো চৌত্রিশ এবং সিপিইউ স্ট্রেস টেস্টে এইটি থ্রি পার্সেন্ট ছিল ম্যাক্স পারফরমেন্স। আনটুটু টেস্ট করেছে যেখানে তিন লাখ চল্লিশ হাজার সাতশো পনেরো রেজাল্ট পেয়েছে। দেখেন জি হান্ড্রেড যে পারফরমেন্সটা দেয় সেটা বিশ পঁচিশ রেঞ্জের জন্য ঠিক আছে, ওই রেঞ্জের ভিতরে আপনি ওই রকম পারফরমেন্সের ফোন পাবেন, এটা আপনি মেনে নিতে পারবেন। কিন্তু যখন তিরিশ পার হয়ে যাবে, চৌত্রিশ পঁয়ত্রিশ রেঞ্জে যখন চলে আসবে, তখন কিন্তু জি হান্ড্রেড এর মতো পারফরমেন্স নিয়ে আপনি সন্তুষ্ট থাকবেন না, যারা বিশেষ করে পারফরমেন্স কেন্দ্রিক একটা ফোন খুঁজেন। তবে জি হান্ড্রেড দিয়ে যে পারফরমেন্সটা ফোনটা দেখিয়েছে সেটা আবার একেবারে খারাপ বলা যাচ্ছে না, কেননা এই জায়গায় লেটেস্ট অ্যান্ড্রয়েড ভার্সন রয়েছে ফিফটিন, কালার ওএস ফিফটিন, দুইটা মিলিয়ে এই ফোনটার ইউজার এক্সপিরিয়েন্স কিন্তু দারুণ পেয়েছি আমরা। বিশেষ করে যে সোশ্যাল মিডিয়া অ্যাপ্লিকেশন রয়েছে ফেসবুক, ইউটিউব, টিকটক, ইনস্টাগ্রামের মতো যে অ্যাপ্লিকেশন, ওইগুলো ইজিলি পাঁচটা সাতটা আপনি মাল্টিটাস্কিং এ ব্যবহার করতে পারবেন। এখানে র্যাম ম্যানেজমেন্টটাও কিন্তু ভালো ছিল। ডেইলি ইউজেসের বাইরে যে আমরা যারা একটু হেভি ইউজ করতে যাই ফোনগুলোতে, যেমন অনেকেই আছে অনলাইন অ্যাক্টিভিটি বেশি থাকে যাদের, এবং যারা লং টাইম ভিডিও কলে কথা বলেন বা অনলাইনে ভিডিও দেখেন, তাদের ক্ষেত্রে একটা পজিটিভ সাইড হলো এই ফোনটাই যে খুব একটা ওভারহিট হয় না যখন আপনি অনলাইনে বা ইন্টারনেটে অ্যাক্টিভ থাকবেন। তাছাড়াও গেমিং এক্সপিরিয়েন্সের কথা বললে জি হান্ড্রেড দিয়ে আসলে ওই লেভেলের গেমিং করা যায় না, আপনারা সবাই জানেন। তো আমরা মডার্ন কয়েকটি গেম যেমন PUBG, Free Fire, Call of Duty এগুলো ট্রাই করেছি, অ্যান্ড ওই জায়গাগুলোতে না খুব একটা ল্যাগট্যাগ পাচ্ছিলাম এরকম না, লো টু মিডিয়াম সেটিং এ খেলার জন্য ঠিক আছে, হাই গ্রাফিক্সে বা হাই ফ্রেম রেটে খেলা যাচ্ছিল না। মোটামুটি বলা যায় প্রাইস রেঞ্জের তুলনায় পারফরমেন্সে একটু কমতি কমতি আপনি ফিল করবেন, তবে যে পারফরমেন্সটা আছে ওইটা যদি আপনার সাথে মানানসই হয় তাহলে আপনি স্যাটিসফাই থাকবেনই, কারণ এটা যে খুব একটা খারাপ এক্সপিরিয়েন্স আপনাকে দিবে এরকমও কিন্তু না। আর এর ইউআইতে oppo এবার দারুণ একটা ফিচার অ্যাড করছে আইফোনের সাথে ঝামেলাবিহীন কোনো ফাইল শেয়ার করার জন্য। যে কোনো ফাইল যেমন লাইভ ফটো, ইমেজ বা ডকুমেন্ট সবকিছু আপনি শেয়ার করতে পারবেন ঝামেলা ছাড়াই। আইফোনের অ্যাপ স্টোর থেকে ও প্লাস কানেক্ট অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করতে হবে। এরপরে আপনার oppo reno thirteen সিরিজের যে কোনো ফোন থেকে জাস্ট ফাইল শেয়ারের অপশন থেকে শেয়ার উইথ আইফোনের অপশনের মাধ্যমে আপনি আইফোনে ফাইল শেয়ার করতে পারবেন। কাজের বলা যায় জিনিসটা। এবার আসি এর ক্যামেরাতে। পিছন ক্যামেরা সেটআপ অলরেডি আপনাদেরকে বলেছি, ফিফটি মেগাপিক্সেল মেইন সেন্সর রয়েছে যেটা ওয়াইড, বাট এখানে কোনো ওআইএস থাকছে না। এইট মেগাপিক্সেল আলট্রা ওয়াইড আর টু মেগাপিক্সেল ম্যাক্রো ক্যামেরা। তিনটা ছিদ্র আছে আর তিনটাতেই ক্যামেরা দিছে, এটা ভালো লাগছে, অন্তত পুঁতি বসায় নাই কোনোটাই। এবং ফ্রন্ট ক্যামেরা রয়েছে থার্টি টু মেগাপিক্সেল। ইমেজের কোয়ালিটি কেমন পাচ্ছে সেগুলি নিয়ে জানবো, তার আগে যে আন্ডার ওয়াটার ফটোগ্রাফি মোডটা রয়েছে এইটা কিন্তু ভাই দারুণ, বিশেষ করে পানির নিচে ছবি তোলার জন্য, ভিডিও করার জন্য কাজে আসবে। ওই যে বললাম মিস্টাসের সমস্যা নেই। দুই মিটার পানির ভিতরে তিরিশ মিনিট অবধি ফোনে আপনি ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন। মানে যারা একটু সুইমিং পুলে গোসল টোসল করেন, চাচ্ছেন আপনি পানির নিচে একটু পোস্ট টোস্ট দিয়ে সেলফি টেলফি তুলবেন, করতে পারবেন। সমস্যা হলো সামনের ক্যামেরায় আবার আন্ডার ওয়াটার ফটোগ্রাফি মোডটা কাজ করে না, শুধুমাত্র পিছন ক্যামেরায় কাজ করে। সামনের ক্যামেরায় থাকলে আরো ভালো হতো কিন্তু আমরা পানির নিচে এরকম দেখে দেখে ছবিগুলো তুলতে পারতাম। তো এটা হয়তোবা সফটওয়্যার আপডেটের মাধ্যমে দেওয়া কিন্তু সম্ভব। সব ভালো সব হলো, কিন্তু এর ক্যামেরার কোয়ালিটি কেমন? পোর্ট্রেট মোডে এই ফোনের দারুণ ছবি তোলা যাচ্ছিল। এইচডি রেক যতটুকু পেরেছে ভালো করার চেষ্টা করে, খুব একটা খাপছাড়া ভাব আপনি খেয়াল করবেন না। যদি কিনা আপনার বডিতে মুভমেন্ট থাকে বা আপনি অন্যদিকে ঘুরে থাকেন, ওই সময় একটু দেখবেন এইচডি রেক নড়বড়ে করে ফেলে, বাট ফেস টু ফেস ছবিগুলো তোলার সময় কিন্তু ভালো এইচডি রেক করতে পারছিল। ব্যাকগ্রাউন্ড বোকেটাও ন্যাচারাল লাগছিল এন্ড স্মুথ ক্রিমি একটা বোকে ভাইব পাচ্ছিলাম, দেখতে দারুণ লাগছিল। ইমেজের ভিতরে যে শার্পনেসের ফিলটা বা কালার টোনটা ওইটাকে ওয়াশ আউট করছিল না বা ভাইব্রেন্ট ছবি দিচ্ছিল না, একেবারে ন্যাচারাল টোনের ছবিগুলি পাওয়া যাচ্ছিল। পোর্ট্রেট মোডে দুইটা ফোকাল লেন্থের ছবি তোলা যায়, মানে টু এক্স জুম করে আপনি একটু ক্লোজ আপ শট নিতে পারবেন এন্ড ওই সময় ডিটেলস এন্ড শার্পনেস যে নষ্ট হয়ে যাচ্ছে এরকমও না, যতটুকু পারে শার্পনেস ধরে রাখার চেষ্টা করেছে। স্বাভাবিকভাবেই লো লাইটে একটু হালকা গ্রেইন এন্ড সফটনেসের দেখা মিলেছে, বাট কালার টোনটা যতটুকু পারে সে ঠিক রাখার ট্রাই করেছে। আরেকটা ব্যাপার বেশি ভালো লেগেছে, সেটা লো লাইট বলেন বা ডে লাইটে পোর্ট্রেট মোডের যে ব্যাকগ্রাউন্ড বোকাটা না, ওইটা যতটুকু পারে সে ন্যাচারাল রাখার ট্রাই করে, সেটা হোক আপনি ওয়াইড ছবি তুলেন বা ক্লোজ শটে ছবি তুলেন না কেন। তবে লো লাইট কন্ডিশনের ক্যামেরাতে আপনি একটা জিনিস মিস করবেন, ওআইএস, যেটা এই প্রাইস রেঞ্জে থাকা অবশ্যই দরকার ছিল, বিশেষ করে ভিডিওগ্রাফির জন্য। আর লো লাইটে ছবি তোলার জন্য তো ওআইএস থাকা অনেক বেশি ইম্পর্টেন্ট, যেখানে আপনার শাটার স্পিড অনেক বেশি লো হয়ে যাচ্ছে, আইএসও বেড়ে যাচ্ছে, ওই জায়গায় লো লাইটে যখন আপনি ছবি তুলবেন তখন হাতটাকে অনেক সময় ধরে স্টেবল রাখার প্রয়োজন হতে পারে মাঝে মাঝে সময়। তো দেখা যাচ্ছে হাত একটু নড়ে গেলে ইমেজ ব্লার হয়ে যায়, এই সুযোগটা কিন্তু থাকতো না যদি কিনা ওআইএসটা থাকতো। তাছাড়া আমরা ল্যান্ডস্কেপ ডে লাইটে যে ছবিগুলো তুলেছি ওয়াইড স্টপসে ডাইনামিক রেঞ্জ পাচ্ছিলাম এন্ড লাইটটাকেও ব্যালেন্স মনে হয়েছে, কালার টোনটাও ব্যালেন্স, যে কারণে ছবিগুলো দেখতে কিন্তু ন্যাচারাল মনে হচ্ছিল অনেক ক্ষেত্রে। আর এর এইচডিআর মোডটাও যথেষ্ট পাওয়ারফুল, যে কারণে আপনি সানে তুলেন বা সানের অপোজিটে তুলেন না কেন ছবিগুলোতে কিন্তু ওয়াশড আউটের ব্যাপারটাও খেয়াল করা যাচ্ছিল না। ফিফটি মেগাপিক্সেল হিসেবে শার্পনেস এন্ড ডিটেলসও ভালো ছিল, তবে শুধুমাত্র ওআইএসটা থাকলে এর ক্যামেরা নিয়ে আসলে কোনো দিক থেকে আমার অভিযোগ থাকতো না। oppo সামনের ক্যামেরাতে ইমেজ খারাপ উঠবে এইটা ভাববেন না ভাই, এখানে আপনাকে সুন্দর দেখাবে। বিট ইফেক্ট রয়েছে যেটা আপনি অ্যাড করতে পারেন অথবা বন্ধ করতে পারেন না। বিট ইফেক্ট বন্ধ করলে যে আপনাকে স্মুথ দেখাবে তারপরেও এরকম না, ওই সময় রিয়েল টোনেই মনে হচ্ছিল ছবিটা তোলা হয়েছে এন্ড ফেসটা রিয়েলও মনে হচ্ছিল। থার্টি টু মেগাপিক্সেল যেহেতু রেজলিউশন আছে যথেষ্ট শার্প এন্ড ওয়াশড আউটের ব্যাপারটাও এই জায়গায় নেই। আপনার ফেসটাকে ওভারঅল সবসময়ের জন্য ব্রাইট করার সরি ব্রাইট না মানে রিয়েল টোনে রাখার ট্রাই করছে। সো ভালো ছবি তুলতে পারবেন থার্টি টু মেগাপিক্সেল হিসাবে। আর এই ক্যামেরাটা যথেষ্ট ওয়াইড, গ্রুপ সেলফি তোলার জন্য কিন্তু কাজে আসবে। এর ক্যামেরাতে লাইভ ফটো তোলা যায়, অনেকটা আপনারা আইফোনের লাইভ ফটোর মতোই বলতে পারেন, যেখানে ওয়ান পয়েন্ট ফাইভ সেকেন্ডস আগের এবং ওয়ান পয়েন্ট ফাইভ সেকেন্ডস পরের ভিডিওটাকে সে রেকর্ড করে রাখতে পারে ওই ছবির সাথে সাথে। যখন কোনো ছবিতে আপনি প্রেস করে ধরে রাখবেন তখন ওই লাইভ প্রিভিউটা দেখতে পারবেন যে ওই মুহূর্তে কি হচ্ছিল আসলে। ইন্টারেস্টিং ব্যাপারটা। এবং সেই সাথে কিন্তু ওই যে আইফোনের আবার ওই যে শেয়ার উইথ আইফোনের মাধ্যমে লাইভ ফটোটাকেও আইফোনের শেয়ারও করা যাচ্ছিল। তাছাড়াও এই ফোনটাতে বেশ কয়েকটা এআই ফিচার রয়েছে, যেমন A I eraser, A I enhancer, A I reflection remover এবং এআই আনব্লার, প্রত্যেকটাই পারফেক্টলি কাজ করে। এবং এর যে এআই ইরেজারটা রয়েছে এটা আসলেই মানে ইমপ্রেসড হয়ে যাবেন আপনি এর পারফরমেন্সটা দেখে। আমরা বেশ কয়েকটা ছবিতে ট্রাই করেছি এন্ড রেফারেন্স যে ছবিটা দিচ্ছিল, আমরা যে একটা জিনিসটাকে অবজেক্টটাকে ইরেজ করে দিচ্ছি বা আনওয়ান্টেড কোনো সিনটাকে ইরেজ করে দিচ্ছি, তো সেই ইরেজের পরে যে জায়গাটা ক্রিয়েট হচ্ছিল সেটা দেখে বোঝা যাচ্ছিল না যে এই জায়গাটা আসলে অরিজিনাল নাকি এআই দিয়ে করা হয়েছে। মানে খুবই পারফেক্টলি এবং অ্যাকুরেট ভাবে ইরেজ করতে পারছিল। যেমন কোন একটা রোডের ছবিতে আমরা ইরেজ করেছিলাম সেখানে অনেকগুলো গাড়ি ঘোড়া ছিল, এক পাশ থেকে রোডটা বোঝা যাচ্ছিল আর এক পাশ থেকে পুরো ব্লক ছিল রোডটা। তো ওই জায়গায় ওই গাড়িগুলোকে যখন মার্ক করে দিচ্ছে আমি, তখন ফুললি রোডটা তো ক্রিয়েট করেছে এবং সামনের যে ফিল্ড অফ ভিউটা কেমন হবে সেটাও সে সুন্দরভাবে ক্রিয়েট করেছে। অ্যান্ড হ্যাঁ, এটা দেখে বোঝা যাচ্ছিল যে এর এআই ইরেজারটা আসলে কতটুকু পাওয়ারফুল। আরেকটা ফিচার যেটা রয়েছে এআই আনব্লার, মানে ওই তো ওয়াইসটা নাই বাট আনব্লার দিয়ে আপনি ওই ব্লার ছবিটাকে ক্লিয়ার করে নিতে পারবেন। এটাও খুবই পারফেক্টলি কাজ করেছে, বিশেষ করে হিউম্যান ফেসটাকে ভালোভাবে সে ট্র্যাক করতে পারে। মানে কোনো একটা ছবিতে দেখা যাচ্ছে আপনি একটা মানুষের ছবি তুললেন, তো ওই চোখ টোক বা মুখ টোক ব্লার হয়ে গেল, এটাকে আনব্লারের মাধ্যমে একদমই ক্লিয়ার করা যাচ্ছিল। এমনকি যদি ফেসের যে ডিটেলগুলো থাকে না, দাড়ি, চুল বা চোখ, এইগুলাকেও খুব সুন্দরভাবে সে অ্যাড করতে পারছিল রেফারেন্স ইমেজের মাধ্যমে। অ্যান্ড দেখে মনে হচ্ছিল যে রিয়েলিস্টিক কোনো ফেস মনে হয় এটা, মানে বোঝাই যাচ্ছিল না যে আসলে এআই দিয়ে এই ফেসটাকে আনব্লার করা হয়েছে। আর যে এআই ইনহ্যান্সার রয়েছে ওইটার মাধ্যমে লো রেজলিউশনের ছবিগুলোকে আপ স্কেল করা যায়, কিছুটা ক্লিয়ার করে দেয়, মানে এআই এর মাধ্যমে ছবিটাকে একটু স্কেচ করে দিবে। তবে ওইটা একটু বোঝা যাচ্ছিল যে ছবির ভিতরে কোনো আর্টিফিশিয়াল ব্যাপার স্যাপার রয়েছে, তারপরেও কাজের কোনো কোনো ক্ষেত্রে হয়তো বা ওইটা কাজেও আসতে পারে। তবে যে এআই রিফ্লেকশন রিমুভার রয়েছে ওইটা আবার অতটা পারফেক্টলি কাজ করেনি, বাকি তিনটা এআই ফিচার যেভাবে কাজ করছিল এখানে আরেকটু ইমপ্রুভমেন্টের দরকার আছে। বিশেষ করে আমরা যখন কোনো কম্পিউটার স্ক্রিন বা কোনো মনিটর বা ফোনের স্ক্রিনের কোনো রিফ্লেকশনটাকে সরানোর চেষ্টা করেছি তখন কিন্তু অতটাও অ্যাকুরেট ভাবে রিফ্লেকশনটাকে সরাতে পারছিল না। হ্যাঁ, এই জায়গাটা আরেকটু ইমপ্রুভমেন্ট আসলে হয়তোবা আরো বেশি কাজে আসতে পারে এই রিফ্লেকশন রিমুভারটা। এআই নিয়ে তো অনেক কথা হলো, এবার চলেন দেখি ব্যাটারি কি অবস্থা। এটাতে পাঁচ হাজার আটশো এমএএইচ এর ব্যাটারি রয়েছে, যদিও সেটা সিলিকন কার্বন না। এখন কিন্তু আমরা সিলিকন কার্বনের যুগে চলে আসছি আস্তে আস্তে। হ্যাঁ, ফিউচারে সব ফোনগুলোতে আমরা সিলিকন কার্বন ব্যাটারি দেখতে পারবো, আর যে কারণে ফোনগুলো অনেক বেশি স্লিম করা কিন্তু সম্ভব হবে। তো এই ফোনটাতে যে পাঁচ হাজার আটশো এমএএইচ এর ব্যাটারি রয়েছে সেটা কিন্তু এনাফ ফোনটার জন্য। একেবারে আমরা হেভি ইউজ করি নাই, বাট নর্মাল ব্যবহারে one day plus backup time পেয়েছি। আপনি ডেইলি ইউজেসে যে কাজগুলো কমপ্লিট করবেন, মানে ডেইলি টাস্কের জন্য আমরা যে কাজগুলো করে থাকি ওটাতে আপনি one day plus backup time পেয়ে যাবেন। আর এটার স্ক্রিন অন টাইম সাত ঘন্টার কাছাকাছি ছিল, সো এই জায়গাটাও কিন্তু কোনো সমস্যা ছিল না। আর ব্যাটারিতে ওভারহিটের সমস্যা ছিল না, যেটা আমি কিন্তু একটু আগেও বলেছি। যারা দেখা যাচ্ছে লং টাইম অ্যাক্টিভিটি দেখাবেন, ইন্টারনেট হোক বা লং টাইম স্ক্রিনটাকে অন করে রাখবেন, আপনি দেখবেন ফোনটা খুব একটা হিটও হচ্ছে না। আর বাকি দিকগুলো যেমন এটাতে ওয়াইফাই ফাইভ থাকছে, সিম ডাটা বা ওয়াইফাই ব্যবহার করতে সমস্যা ছিল না, ব্লুটুথ ফাইভ পয়েন্ট থ্রি রয়েছে, কল কোয়ালিটি এবং এআই স্পিকারের সাউন্ডও যথেষ্ট লাউড পেয়েছি আমরা, এনএফসিও থাকছে ফোনটাতে। এখন আসি চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা দিয়ে এই ফোনটা সিলেকশনে আপনার প্রথম কয়েকটা তালিকা নির্ধারণ করতে হবে যে এই দিকগুলোর জন্য আপনি ফোনটা নেবেন। যেমন ডিজাইনের জন্য গুড লুকিং একটা ফোন, তারপরে ডিসপ্লেটা ভালো করছে, ব্যাটারি ব্যাকআপটাও ভালো পেয়েছে আমরা, অ্যান্ড then এর ব্যালেন্স টাইপের ক্যামেরা আর আইপি রেটিং তো রয়েছেই। তবে আইপি রেটিং নর্মালি আমরা কিন্তু লো বাজেটের ফোনগুলোতে এখন পাচ্ছি, যেটা ফ্ল্যাগশিপ গ্রেডের ফোনগুলোতে ছিল সেখানে দেখা যাচ্ছে এখন বিশ পঁচিশ হাজার টাকা রেঞ্জের ভিতরেও I P sixty eight sixty nine rating আমরা পাচ্ছি। তবে এই জায়গাটায় ওই আন্ডার ওয়াটার ফটোগ্রাফি মুডটার জন্য কিন্তু আইপি রেটিংটা কাজে আসছে আসলে বলা যায় না। পানি নিচে নিয়ে আপনি ছবি তুলতে পারছেন, ভিডিও করছেন, শুধুমাত্র পানির ভিতরে তো আমরা ফোন ফেলাই রাখবো না। সো এই জায়গাটাও কিন্তু আপনি সিলেকশনে রাখতে পারেন। তবে সব মিলে আমার কাছে একটা জায়গায় একটু খুঁতমুতে মনে হয়েছে এসওসি। তারপরেও দেখা যায় সবাই আবার ওই হাই পারফরমেন্স বা গেমিং টেমিং করবেন এই জন্য ফোন টোন কিনেন না, তাদের জন্য কিন্তু ঠিকঠাকই আছে। এখন সিলেকশন সম্পূর্ণ আপনার উপরে। এই তো ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।